তোমার কি সমস্যা মনে হচ্ছে যে তুমি ডাক্তারের কাছে এসছো, প্লাস্টিক সার্জনের কাছে এসছো, অপারেশন করাচ্ছ, তোমার কি সমস্যা মনে হচ্ছে?
সমস্যা বলতে একটু ফুলে আছে, জিনিসটা দেখতে খারাপ লাগছে, নিপলের জায়গাটা।
কোন জায়গাটা? নিপেলের জায়গাটা। ঠিক আছে। তো এটা কতদিন ধরে লক্ষ্য করছো?
লক্ষ্য করছি বলতে ওই যে একটু বেশি ওভারওয়েট যখন ছিলাম তখন অতটা বুঝতে পারিনি, আবার যখন একটু ওভারওয়েট যাচ্ছি, জিম ফিম যাচ্ছি, তখন আমার জিমের দাদারা বলছে তো একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। তো তোমার এমনি কোনো সমস্যা এর জন্য হচ্ছে?
না।
আচ্ছা, তাহলে তুমি জানো না অপারেশনটা আমরা কি করব?
হুম।
আচ্ছা, তো এইটা হলো গ্রেড টু Gynecomastia, দেখতে পাচ্ছেন এটা হলো গ্ল্যান্ড, এটা হলো ফ্যাট। ও বেশ ওয়েল বিল্ট ও ম্যাসকুলিন বেশ। আমরা যেটা করব হলো এখানে একটু ফ্যাটটা রিমুভ করব, যেটাকে Liposuction বলে, ঠিক আছে। আর এই জায়গায় জায়গাটা যেটা পাফিনেস আছে সেটার জন্য আমরা গ্ল্যান্ডটাকে রিমুভ করব। তো এই সার্জারিটা দুটো ভাগে হবে, প্রথমটা হবে Liposuction, তারপরের ভাগটা হবে গ্ল্যান্ড রিমুভাল। পুরো অপারেশনটা করতে আমাদের পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাগবে। আজকেই অপারেশনের পর ওনাকে চার পাঁচ ঘন্টা পর আমরা ছুটি করে দেবো। ঠিক আছে, thank you.